2026-এর বিধানসভা নির্বাচন আর হাতে গোনা কয়েক মাস পরেই, ঠিক তার আগেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে মহিলাদের নিয়ে একটি কর্মী সম্মেলন করলেন।
হ্যালো, 2026-এ নির্বাচন আর বেশি দেরি নেই, সেক্ষেত্রে এখন থেকে কি প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করলেন কাঁথি থেকে?
না, আমাদের কাঁথি থেকে এটা হচ্ছে যে তা নয়, আমাদের বছরে এটা মেয়েরাই বলবে, প্রত্যেক বছরেই আমরা বিভিন্ন মানে প্রোগ্রাম দিয়ে থাকি, বছর জুড়ে এই প্রোগ্রামগুলো হয়, সেটা নির্বাচন হোক অথবা না হোক। তবে অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন তো একটা বড় ব্যাপার, তো মেয়েরা সংগঠিত হবে। এটা কাঁথি থেকে শুরু করেছি তা না, 10ই অগাস্ট আমরা শুরু করেছি, আসানসোল থেকে শুরু করা হয়েছিল। আজকে এটা 11তম জেলা করছি, 35টা জেলা আমাদের সাংগঠনিক, প্রত্যেকটা জেলায় যাচ্ছে।
রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভাকে লক্ষ্য রেখে প্রত্যেকটা মানুষকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে কেন্দ্র সরকারের বঞ্চনা ও বীমার উপরে জিএসটি প্রত্যাহারের নানান ধরনের ইস্যু সংক্রান্ত বক্তব্য তুলে ধরলেন।
আমরা বলতে চাই কি, ঠিকই তো জিএসটি কর, অর্থাৎ কর, এই যে বাজারে যা যা বিক্রি হচ্ছে এর কর, নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর কর, সেটা কমানো হয়েছে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে মানে প্রায় সব কিছুর ক্ষেত্রেই কম হয়েছে। কিন্তু আমরা যেটা বলতে চাই যে কম আমরা সবসময় রাজি। লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য এবং জীবন বীমা, প্রথমে এক বছর আগে চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখবেন সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় রয়েছে। আমাকে নির্দেশ দিয়েছিলেন গ্রুপ অফ মিনিস্টার্সের মিটিংয়ে বলতে, জিএসটি কাউন্সিলের মিটিংয়ে বলতে, আমি তার নির্দেশ মতো সেগুলো বলেছিলাম। তখন কেউ ঐক্যমতে ছিলেন না অন্য রাজ্যগুলো, যার জন্য সিনিয়র সিটিজেনদেরটা গ্রুপ অফ মিনিস্টার্স তারা রেকমেন্ড করেছিল যে পুরো ছাড় হবে, আর ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে 5 লক্ষ ছাড় হবে। গ্রুপ অফ মিনিস্টার্স তারা ঐক্যমতে পৌঁছতে পারেনি তখন, যদিও আমরা বলেছিলাম পুরো ছাড় দিতে হবে। তারপর গিয়ে ওটা যখন জিএসটি কাউন্সিলের অনুমোদন পেতে হবে, সেই সময় জিএসটি কাউন্সিলটা হয়েছিল 2024 সালের ডিসেম্বরে জয়সালমীরতে, জয়সালমীর, রাজস্থানের জয়সালমীর। সেখানে এই এজেন্ডাটাকে ডেফার করে দেওয়া হয়েছে, অর্থাৎ পিছিয়ে দেওয়া হয়েছে।
সাথে আগামী দিনে মহিলাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং আগামী দিনে নির্বাচনের প্রাক্কালে এলাকার পঞ্চায়েত সদস্য থেকে কাউন্সিলররা প্রত্যেকেই যেন নিজেদের যে দায়িত্বে রয়েছে সেগুলোকে পালন করার আরও একবার স্মরণ করিয়ে দিলেন। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা অধিকারীগণ যেন প্রকার নিজেদের ঝুলিতে আনতে শাসক দল যে মরিয়া তা আজকের মিটিংয়ে বুঝিয়ে দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, Zillar Barta।